নমস্কার বন্ধুরা, Sanchita and cookie bookie চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি এই সাধারণ লুচি তরকারি বানাবো না ভগবান শ্রীকৃষ্ণের জন্য। তো সামনেই জন্মাষ্টমী পূজা, সেই জন্য তালেরই কিছু উপকরণ আমি বানাবো। তো তাল ছাড়া তো জন্মাষ্টমী পূজা হয় না, সেই জন্য তাল দিয়েই বানাবো। প্রথমে এই তালটাকে এই ছিলকাগুলো তুলে ফেলে দিতে হবে। খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি, তারপরে কিন্তু তালের এই ছিলকাগুলো তুলে তুলে ফেলে দিতে হবে। তো তালের ছিলকাগুলো ফেলা হয়ে গেছে। এখন দেখুন তিনটে আঁটি রয়েছে ভিতরে, এটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে এখন খুব ভালো করে মেখে নিতে হবে। জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে কিন্তু এটা খুব ভালো করে মেখে নেব। তালটা কিন্তু আমি সবেমাত্র পেয়েছি, সেই জন্য একদমই টাটকা রয়েছে, একটু শক্ত রয়েছে, সেই জন্য তালটাকে অল্প অল্প জল দিয়ে জল দিয়ে খুব ভালো করে মেখে নেব। তাহলে কিন্তু তালটা ছানতে খুবই সুবিধা হবে আর তালের পাল্পগুলো সহজেই বেরিয়ে আসবে, খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে, কোনো অসুবিধা হবে না। সেই জন্য অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে আগে তালটাকে নরম করে মেখে নিতে হবে। এইভাবে আমি সবগুলো তাল কিন্তু খুব ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে নরম হয়ে যাবে একদম, সেভাবে কিন্তু মেখে নেব। একদম হাত দিলেই যেন মনে হচ্ছে পাল্পগুলো বেরিয়ে আসছে। এই দেখুন হাতের সঙ্গেই চলে আসছে। এভাবে কিন্তু আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর এখন আমি এই যে এই মেশিন দুটো নিয়েছি, তো উপরেরটা দেখতে পাচ্ছেন একটু ছোট, আর এই ছিদ্রগুলো, উপরের ছিদ্রগুলো খুবই ছোট, সেই জন্য ছানতে একটু অসুবিধা হবে। আর এই যে বড়টা রয়েছে, এটা আমি অনেক দিন ব্যবহার করছি, প্রায় পনেরো থেকে কুড়ি বছর, সেই জন্য এটাতেই আমার খুব সুবিধা হয়। আর উপরের অংশগুলো কিন্তু আর নেই, ভালো নেই। তো যাই হোক, এটা দিয়েই আমি কিন্তু ছেনে নেব। আর বাটি নিয়েছি একটা, আর একটা ছাঁকা নিয়েছি, একই সঙ্গে আমি নিয়ে নিয়েছি। আর উপরে এই যে এই কোড়াটা উপরে রেখেছি, রেখে এইভাবে আমি তালটাকে ছেনে নেব। এভাবে নিলে কি হবে, একেবারে এই ছাঁকার মধ্যে পড়ে যাচ্ছে, তারপরে আমি একসঙ্গেই ছেঁকে নিতে পারবো। সেই জন্য আমি এইভাবে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই মেশিনটা দিয়ে খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য আমি এই মেশিনটাই ব্যবহার করি। ছোটো মেশিনটা দিয়ে আমার খুবই অসুবিধা হয়, সেই জন্য। আর এইভাবে একটু একটু ঠুকে নিলে মানে পাল্পগুলো পড়ে যাবে। দেখুন এইভাবে আমি কিন্তু সবগুলো তাল খুব ভালো করে ছেনে নিয়েছি।
এখন সমস্ত তাল কিন্তু ছানা হয়ে গেছে, আর এক একদমই কোনো পাল্প নেই এর ভিতরে, সবগুলো ছানা হয়ে গেছে, তিনটে আঁটি সবই। এখন এটা খুব ভালো করে মেশিন থেকে যেটুকু লেগে আছে এটা নিয়ে নেব। আর এইভাবে ছাঁকা দিয়ে নিলে কি হয়, ছাঁকার উপরে আমি দিয়ে নিয়েছি, পাল্পটা পড়ে গেল ছাঁকার মধ্যে, এটা খুব ভালো করে ছেঁকে নেওয়া যাবে, কেননা এতে অনেকটা রোঁয়া থাকে, এই রোঁয়াগুলো কিন্তু একেবারে ছেঁকে নেওয়া যাবে। অনেকেই কিন্তু এটা সুতির কাপড়েও নিতে পারেন, তাহলে কিন্তু ভালো হয়, একই ব্যাপার হবে, কোনো অসুবিধা হবে না। তো আমি এইভাবে চামচের সাহায্যে এইভাবে একটু ঘষে ঘষে নিলে তাল তালের এই পাল্পগুলো কিন্তু খুব ভালো করে ছেঁকে বেরিয়ে আসবে। এভাবে একটু সময় নিয়ে নিতে হবে, কেননা এই ছাঁকাটা কিন্তু খুবই ঘন, সেই জন্য একটু আমার সময় লাগবে। আর সুতির কাপড় হলেও ওটাও তাড়াতাড়ি হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। এ দেখুন বন্ধুরা, একটু সময় লাগে এই ছাঁকাতে, ছাঁকাটা খুব ঘন আর খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে কিন্তু পাল্পটা পাওয়া যায়। তো এখন কিন্তু আমার এই যে পাল্পগুলো নেওয়া হয়ে গেছে, আর রোঁয়া কিন্তু অনেকটাই রোঁয়া বেরিয়েছে, আর যেটুকু যা ময়লা থাকে সব কিন্তু এই ছাঁকাতেই লেগে থাকে, আর খুব পরিষ্কারভাবে এটা নেওয়া যায়। তো এখন পাল্পটা খুব ভালো করে ছেঁকে আমি নিয়ে নিয়েছি, ছাঁকার মধ্যে পিছনে যেটুকু লেগে আছে আমি খুব ভালো করে নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, অনেকটাই পাল্প হয়েছে। আমি দুরকম খাবার করব যেহেতু, সেই সেই জন্য অনেকটাই পাল্প হয়েছে। আর আর আমি হাফ এই বাটিতেই রেখে দেব, হাফ আমি ভগবানের যে প্রসাদ হয় সেই প্রসাদ আমি হাফটা তার জন্য আমি রেখে দিলাম। এখন এই এক বাটি রেখে দিলাম, আর হাফটা এতে রয়েছে, এতেই আমি খুব ভালো করে ময়দাটা মেখে নেব। এর মধ্যে কিন্তু জল ব্যবহার করব না, এই ময়দা এই পাল্প যেটুকু হবে সেই রকমভাবেই কিন্তু ময়দাটা মেখে নেব। আর সামান্য একটু সন্ধ্যক লবণ দিলাম, আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মেখে নেব। মেখে নিয়ে এটা কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে, খুব ভালো করে না মাখলে কিন্তু লুচিগুলো খুব ভালো হবে না, সেই জন্য খুব ভালো করে মেখে নেব। আর জলের ব্যবহার একদমই করব না। আর দেখুন বন্ধুরা, তাল ছানলেই তো জানেন একটু মাছি আসে, কিন্তু মাছি বসতে দেওয়া যাবে না। তো এখন খুব ভালো করে একটু মাখিয়ে নেব।
আর ময়দাও দিয়ে দেব, প্রায় আমি তিনশো মতো ময়দা আমি এখানে নিয়েছি। নিয়ে খুব ভালো করে মেখে নেব। আর থালার মধ্যে একটু রয়েছে, এই থালাতে আমি তালটা মেখেছিলাম আর ছাঁকাতে লেগেছিল, সেইটুকু আমি রেখেছি, কিন্তু আমার মনে হচ্ছে আর লাগবে না, এই পাল্পেই হয়ে যাবে। তো এখন খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এটা মাখা হয়ে গেছে। এখন আমি এই বাটির মধ্যে রেখে ঢাকা দিয়ে হাতে যেমন সময় থাকবে তেমন রাখলেই হবে। আমরা লুচি পরোটা যেভাবে বানাই, হাতে যেমন সময় থাকে তেমন সময় নিয়ে আমরা বানাই, সেইভাবেই রেখে দেব। আর এখন এই যে এই বাটি, এক বাটি পাল্প রয়েছে, এটা আমি অন্য খাবার বানাবো। তো এখানে একটা সসপ্যান নিয়েছি আর একটু জল এখানে গরম করতে বসিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে জলটা গরম হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে কিন্তু জলটা ঢেলে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালো করে জলটা ফুটে গেছে। আর এই বাটির মধ্যে আমি জলটা ঢেলে নিলাম। আর এখানে আমি প্রায় একশোর একটু বেশি হবে পাউডার দুধ নিয়েছি। এই দুধটা কিন্তু দিয়ে আমি খাবারটা বানাবো। এই দুধটা দিয়ে বানালে ক্ষীরটা কিন্তু খুব ভালো হয়, পাউডার দুধে ক্ষীরটা খুব ভালো হয়, সেই জন্য আমি পাউডার দুধটা নিয়েছি। আমার হাতের কাছে এখন লিকুইড দুধটা নেই বলে পাউডার দুধটা দিলে খুব ভালো হয়, সেই জন্য আমি পাউডার দুধ নিয়েছি। এখন দুধটাকে খুব ভালো করে গুলিয়ে নিয়ে রেখে দেব। আর এখন একটা প্যান বসিয়ে দিয়েছি, ননস্টিকি প্যান বসিয়ে দিয়েছি, আর এই পাল্পটা দিয়ে দিলাম। সবটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন ফুটতে শুরু হয়ে গেছে। খুব ভালো করে কিন্তু এটা নাড়াচাড়া করে রান্না করতে হবে। আর এই ক্ষীরটা মানে নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু কড়ার তলাতে বসে যেতে পারে। সেই জন্য আমি আমি এখানে চিনি নিয়েছি চার চামচ মতো। চার চামচেই খুব ভালো মিষ্টি হয়ে যাবে। আর তালটা, আমাদের তালটা খুব মিষ্টি, তিতো ভাব নেই, সেই জন্য চার চামচ চিনি দিয়েছি, ছোটো চামচের চার চামচ। আর যে দুধটা গুলিয়ে রেখেছিলাম ওই দুধটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে অনবরত নেড়ে নেড়ে এটাকে রান্না করতে হবে।
তা না হলে কিন্তু কড়ার তলাতে বসে যাবে। এ দেখুন কত সুন্দর হয়েছে ক্ষীরটা। এভাবে ক্ষীর কিন্তু বানিয়ে ভগবানের প্রসাদে দেওয়া যায়, খুব ভালো হয়। আর এখানে আমি নারকোল একটুখানি আমি গুঁড়ো করে রেখেছি। এখানে চাইলে আপনারা ফ্রেশ নারকেলও দিতে পারেন, তবে আমার কাছে গুঁড়োটা রয়েছে বলে আমি গুঁড়োটা দিচ্ছি। আমি এখানে চার চামচই নারকেলের গুঁড়োটা দেব। এই নারকেল দুধ এটা দিয়ে করলে কিন্তু খুব ভালো মানে ক্ষীরটা হয়, খুব সুন্দর টেস্ট হয়, মানে অতুলনীয়, খুব সুন্দর খেতে হয়। তো এখন নারকেলটা দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে একটু শুকিয়ে শুকিয়ে নিতে হবে। দেখুন এই পর্যায়ে কিন্তু হয়ে গেছে, আর বেশি শুকোবার দরকার নেই। এইরকম পর্যায়ে হলে কিন্তু নামিয়ে নিতে হবে। আর এটা ঠান্ডা হওয়ার পর আরও একটু জমে যাবে, তাহলে খুব ভালো হবে। এখন ক্ষীরটা হয়ে গেছে, আমি কিন্তু নামিয়ে নেব। এরকম পর্যায়ে নামিয়ে নেব। ক্ষীরটা কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা, দেখুন কড়ার মধ্যে একদমই লেগে যায়নি, একদমই পুড়ে যায়নি, খুব সুন্দর হয়েছে। আর এখন আমি একটু সাজাবার জন্য একটু কাজু বাদাম নিয়েছি আর কয়েকটা আমি মানে কিশমিশ নিয়েছি। এটা দিয়ে খুব ভালো করে সাজিয়ে নেব, তাহলে দেখতেও খুব সুন্দর হবে। ভগবানের প্রসাদ হিসাবে দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। এভাবে আমি একটু সাজিয়ে নিলাম। তো এটা হয়ে গেছে ভগবানের ক্ষীর, এটা বানানো হয়ে গেল। খুব সুন্দর দেখতে লাগছে আর এটা খেতেও খুব সুন্দর হয়। তো এখন এই যে ময়দাটা মেখে রেখেছিলাম, এই ময়দাটা এখন কিন্তু আরও একটু ভালো করে মেখে নিতে হবে। আর বন্ধুরা একটা কথা, আমার হাতে যে ডোটা ছিল সেই ডোটা কিন্তু আমি খুলে রেখেছি, কেননা আমার বারবার হাত ধুতে হচ্ছে আর ওই ডোরটাও ভিজে যাচ্ছে, সেই জন্য অসুবিধা হচ্ছে, সেই জন্য আমি কিন্তু ডোরটা রেখে দিলাম। আবার ভাববেন যে হয়তো অন্য কেউ করছে, কিন্তু তা নয়, আমি ডোটা খুলে রেখেছি, বারবার হাত ধুতে হচ্ছে তো সেই জন্য। তো এখন ময়দাটা খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখালে লুচিটাও কিন্তু ভালো হবে, কেননা এখানে শুধু তালের যে পাল্পটা সেটা দিয়েই তো বানাবো, এখানে কোনো কিন্তু তেলের ময়াম কিন্তু দেওয়া নেই।
এখন হাতে অল্প একটু তেল হাতে লাগিয়ে নেব, বেশি তেল দেব না, হাতে একটু অল্প লাগিয়ে নেব, কেননা এই যে লেগে যাচ্ছে থালার মধ্যে, তাহলে সেটা লেগে যাবে না। সেই জন্য খুব ভালো করে মাখিয়ে নিয়ে নেব। খুব মানে স্মুথ একটা মাখানোটা হবে সেই রকম। তো মাখানো হয়ে গেছে। এখন আমি ছোট ছোট লিচি কেটে নেব। এভাবে তাল দিয়ে যদি লুচি ক্ষীর বানিয়ে ভগবানের প্রসাদ হিসাবে দেওয়া যায়, ভগবান খুবই সন্তুষ্ট হবেন। আর তাল তো দিতেই হবে এই জন্মাষ্টমী পূজাতে, তো সেই জন্য এইভাবে লুচি বা ক্ষীর দিলে খুবই ভালো হবে। তো আমি এখন ময়দা যে লেচিগুলো খুব ভালো করে গোল করে নিয়ে নেব, তারপরে এগুলো আমি ভেজে নেব। এখন কড়াতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু খুব ভালো গরম হলে তারপরে লুচিগুলো কিন্তু ছাড়তে হবে, তা না হলে কিন্তু লুচি লুচিগুলো খুব ভালো হবে না। কেননা তেলটা গরম হওয়া খুবই জরুরি। আর সবচেয়ে ভালো হয় একজন ভাজবে আর একজন বেলবে, তাহলে কিন্তু খুব ভালো হয়। কেননা তেলটা খুব মানে টকবগে গরম হলে ভালো হয়। কেন বলছি, মানে তালের ইয়ে তালের পাল্প দিয়ে তো বানানো, আর খুব তাড়াতাড়ি ভাজতে হবে, উল্টে পাল্টে নিয়ে ভেজে নিতে হবে, আর তা না হলে পুড়ে যাবে। আর তেলটা যদি নরম থাকে, মানে খুব ভালো গরম না থাকে, তাহলে কিন্তু মানে লুচির মধ্যে একটা তেল চিপচিপে হয়ে থাকবে, লুচিটা ভালো হবে না, আবার লুচিটা খাস্তা মতো হয়ে যাবে। সেই জন্য খুব ভালো গরম তেলে মানে ভাজতে হবে, খুব তাড়াতাড়ি এপিট ওপিট করে উল্টে ভেজে নিতে হবে। সেই জন্যই বলছি একটু ভালো গরম, মানে খুব ভালো করে গরম করে তারপরে কিন্তু লুচি লুচিগুলো মানে ভাজতে হবে। ঠান্ডা তেলে ভাজলে লুচিগুলো ভালো হবে না, খাস্তা হয়ে যাবে। তো এখন লুচিগুলো দেখুন কত সুন্দর মানে ফুলছে আর কত সুন্দর লুচিগুলো হয়েছে। এভাবে আমি লুচিগুলো বানিয়ে নিলাম। আর যদি ভালো লাগে আমার সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন, আর যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ।